কেবে জাহিদ?
কিসে?
হামার আড়াবাড়িতে প্রতিদিন তোমাক গুলাক দেখুন ঘুর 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 এলা শুনবে চং কিসের বলে টিকটক করেন। আড়া ময়দাইলে বাকিয়ে কি হয়েছে? জীবনে তোমার ভাইরাল হবার পাইমেন? হ্যাঁ, এই মানুষ এসে কামগুলো কে করবেছেন? তোমার জন্য কি লাগাত মুখ দেখা যায় না? মনটায় কয় শালার বেটার ঘর কাকে জুতা খুলি মারো, শালার বেটার ঘর। আচ্ছা টিকটক করবেন। এ কালকে তো দিব না, এটা তোমাকে দেখো না।
আমার সাথে ওইভাবে তুই মজা নিস, আমাকে কোনোদিন ভাইরাল হবার পাবার নয়। একদিন তুই এস মোর না বেটা সেলফি নিবার, সেদিন বেটা আসলে বেটা তোকে গুড়িয়ে দি ফেলে দিম।
বাবা, মুই তোর বাড়িত দেখিছু, তোর বাড়িত গাড়ি গাড়ি বোঝাই হইছে, লোকের অভাব নাই, সাংবাদিক আসছে, ইউটিউবার আসছে, তোক বাবা খুঁজবে আসছে।
বাবা জাহিদ, যা কইছুম কইছুম বাবা, ইলে তোমার ভুল হয়েছে বাবা।
না পাশে বসি এলাই কি কি কইনেন মেয়ে মনে পড়ে না। এলাই বলে হামা আজীবন বলে ভাইরাল হবার পাবার নাই, হামা বলে ফাওয়াড়ে কোনো আসি আডা ময়দা মাখি এ শালার বেটা।
হুমুন্দি কয় গিরা।